আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার M A Samad. বর্তমানে Kidney Awareness Monitoring and Prevention Society এই ক্যাম্পসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। অর্থাৎ মানুষকে কিডনি রোগ সম্পর্কে সচেতন করাই আমার কাজ। দীর্ঘ 35 বছর ধরে কিডনি নিয়ে কাজ করছি। কাজেই আমি বুঝি যে কিডনি রোগ কত ভয়াবহ, কত কমন, বাট আমরা একটু সাবধান হলে অনেক কিছু আমরা প্রতিরোধ করতে পারি। যাই হোক, আজকে যে কথাটা বলবো, এখন তো সামনেই রোজার মাস, যারা কিডনি রোগে ভুগছেন, বিশেষ করে বাংলাদেশে প্রায় 3 কোটি 80 লক্ষ লোক কিডনি রোগে ভুগছেন। তো এর মধ্যে কারা রোজা রাখতে পারবেন, কারা রাখতে পারবেন না, এ ব্যাপারে গত পর্বে কিন্তু কিছু কথা বলেছি। আজকের কথাটা হলো মূলত যারা রোজা রাখবেন এবং যাদের কিডনি রোগ আছে তারা কি খাবেন, কি দিয়ে তারা সেহরি করবেন, কি দিয়ে তারা ইফতার করবেন, কোনটা আপনার জন্য খাওয়াটা ঝুঁকিপূর্ণ, কোনটা খেতে পারবেন, এই নিয়েই আপনাদের অনেকের অনেক প্রশ্ন এসেছে আমার কাছে, সেজন্যই আমি কিছু কথা বলবো। প্রথমে আমরা জানি যে কিডনি রোগ তো অনেক ধরনের হয়, এর মধ্যে বিশেষ করে দীর্ঘস্থায়ী কিডনি রোগে যারা সাফার করেন, মানে যাদের কিডনি রোগ আছে, আপনার চিকিৎসকরা নিশ্চয়ই বলে দিয়েছেন যে আপনার অনেকগুলো কারণে দীর্ঘস্থায়ী কিডনি রোগ হয়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজন যাদের বেশি, নেফ্রাইটিস, যাদের ইনফেকশন বারে বারে হয় কিডনিতে, বংশগত কারণ আছে, ধূমপানের জন্য হয়, ব্যথার বড়ি খাওয়ার জন্য হয়, অনেক অনেক কারণেই হয়। সবগুলো কারণ মিলে কিডনিটা যখন ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে, সেটাই আমাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ, এবং এটা বছরের পর বছর ধরে আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং ক্ষয়ের পরিমাণের উপর স্টেজে ভাগ করে স্টেজ 1, 2, 3, 4, 5, এবং 5-এর পরে যেটা সেটা হলো একদম কিডনি যখন নষ্ট হয়ে যায় তখন ডায়ালাইসিস এবং কিডনি সংযোজন করে তাদের বেঁচে থাকতে হয়। কিন্তু স্টেজ 1, 2 যেটা আছে এই ক্ষেত্রে শুধু চিকিৎসকের নির্দেশ মতো যদি চলেন এবং খাওয়া দাওয়ার মধ্যে আমরা অত রেস্ট্রিকশন করি না, শুধু মাংস খাওয়ার ব্যাপারে হয়তো কিছুটা একটু কম করে বলা হয় যদি কারো প্রোটিন যায়। কিন্তু স্টেজ 3, 4, 5-এ যখন চলে যায় তখন কিন্তু খাবারের মধ্যে আমরা অনেকগুলো রেস্ট্রিকশন চলে আসে। অর্থাৎ যাদের যে খাবারে বেশি পরিমাণে পটাশিয়াম থাকে সেগুলো খাওয়া যাবে না, যেগুলো বেশি ফসফরাস থাকে, যেগুলোতে বেশি ইউরিক অ্যাসিড থাকে, এই খাবারগুলো অ্যাভয়েড করতে হয়। তো সেই জন্যই আপনাদের কিন্তু এই রোজা রাখার আগেই চিকিৎসকের কাছে যেতে হবে এবং তাদের পরামর্শ নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আপনার রক্তের মধ্যে যে এই উপাদানগুলো সঠিক আছে কিনা। যদি না থাকে সেগুলো আগেই তারা ওষুধ দিয়ে সেগুলো কারেক্ট করে দিবেন এবং খাদ্যের অ্যাডভাইস করে তারা কারেকশন করে দিবেন। তো যখন আপনি সেহরি খাবেন, সেহরিতে মনে রাখতে হবে জেনারেল একটা প্রিন্সিপাল যে সেটা সবার জন্যই, যে এমন খাবার খাবেন যে যেগুলো হজম হতে একটু সময় লাগে, অর্থাৎ খাবারের মধ্যে যেন প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অর্থাৎ শাক সবজি এগুলো বেশি পরিমাণে থাকবে এবং লাল চালের ভাত, লাল আটা রুটি অথবা ওটস এগুলো যদি থাকে এগুলো ভালো, এগুলো ধীরে ধীরে হজম হবে এবং দীর্ঘ সময় থাকবে, আপনার ক্ষুধাও কম হবে। আর যেটা একদম খাবেনই না, সেটা হলো যে না খাওয়া উচিত, সেটা হলো চা কফি, এই চা কফি এগুলো কিন্তু এগুলো মূত্রবর্ধক হিসাবে কাজ করে এবং যদি এগুলো খান সেহরির সময় তাহলে বারবার প্রস্রাব হবে, আপনার ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হতে পারে। এবং আমরা যারা কিডনি রোগী তাদের কিন্তু আমরা যাদের শরীরে অতিরিক্ত পানি আছে অথবা যারা স্টেজ 3, 4, বিশেষ করে 4, 5-এ যারা চলে গেছেন তাদের কিন্তু পানির পরিমাণটা আমরা নির্ধারণ করে দিই যে এই পরিমাণে বেশি পানি খাওয়া যাবে না। অনেককে বলা হয় 1 লিটার, অনেককে বলা হয় 750, কারো হয়তো 1.5 লিটার। কাজেই আপনার পানির পরিমাণটা সেহরির সময় একটু সেই নির্দেশ অনুযায়ী আপনারা খেয়ে নেবেন, খুব বেশি পানি খাবেন না। তবে ইফতারের পর আপনারা যেটুকু প্রয়োজনীয় বাকি পানি সেটা আপনারা খেয়ে নিতে পারবেন। আর যাদের পানীয় শরীরে অতিরিক্ত নাই তারা কিন্তু আপনারা যেটুকু প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারবেন। সেহরির সময় আপনারা অতিরিক্ত ঝাল মশলা এই খাবারগুলো অ্যাভয়েড করবেন। এবং কিডনি রোগীদের জন্য বিশেষ করে যারা সিকেডি দীর্ঘস্থায়ী কিডনি রোগী আছেন তাদের জন্য কিন্তু মাছ মাংস আমরা একটু লিমিট করে দেই। কাজে এই মাছ মাংসের পরিমাণটা যেটুকু নির্ধারণ করা আছে ঠিক সেটাই খাবেন। বিশেষ করে মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খেতে পারেন, তবে এগুলো পরিমিত যে পরিমাণ আছে সেই পরিমাণ মতে আপনারা খাবেন। আর যে খাবারের মধ্যে বেশি পটাশিয়াম থাকে তার মধ্যে আলু, আমরা যে গুলালু, আমরা সবকিছুতে তরকারিতে আমরা গুলালু খুব পছন্দ করি, কিন্তু গুলালুতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাছাড়া টমেটো আমাদের সালাদের মধ্যে সবকিছুতে থাকেই, কাজে টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাছাড়া কলাতেও পটাশিয়াম থাকে। এরকম অনেক টক ফল যেমন কমলা, এখনকার দিনে কমলা পাওয়া যায়, কমলাতেও কিন্তু পটাশিয়াম বেশি থাকে, এগুলো আপনাদের কম করে খেতে হবে। ডাবের পানি, এগুলোতেও প্রচুর পটাশিয়াম, এগুলো অ্যাভয়েড করতে হবে। তবে যেগুলো খেতে পারবেন সেগুলো যেমন শসা আছে, লাউ, কুমড়া, বিভিন্ন ধরনের শাক সবজি, এটাতে কিন্তু পটাশিয়াম তুলনামূলক কম থাকে। আর যাদের পটাশিয়াম বেশি থাকে তারা সিদ্ধ করে, আমাদের নিয়ম বলে দিই যে কিভাবে সিদ্ধ করে সেই পানিগুলো ফেলে দিয়ে পটাশিয়াম মুক্ত করে খেতে হবে, আপনারা সেভাবে খাবেন। তো এবার আসি আমরা ইফতারের সময়। ইফতারের সময় আপনারা মানে কি দিয়ে ইফতার করবেন? আমাদের পেঁয়াজ, ছোলা এগুলো আমরা খুব বেশি খেতে চাই, ডাল জাতীয় খাবার এগুলো আমাদের যতটা ভাজা পোড়া যে খাবারগুলো আছে সেগুলো আপনারা অ্যাভয়েড করবেন। মাংস যখন খাবেন মাংসগুলো গ্রিল করা মাংস আছে অথবা রান্না করা মাংস সেগুলো খাবেন, কম মশলা দিয়ে, কম লবণ, তুলনামূলক কম লবণ দিয়ে আপনারা সেগুলো রান্না করবেন। যখন ফলের কথা যদি আমরা বলি, ফলের মধ্যে যেমন এখন আপেল পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পেয়ারা আছে। এই পেয়ারাগুলোতে যেমন এগুলো প্রচুর ভিটামিন থাকে এবং ক্যালোরি কম থাকে, পানি থাকে বেশি, এগুলো আপনারা খেতে পারেন। আনারস খেতে পারেন বা নাশপাতি, আপনারা নাশপাতি খেতে পারেন, পেয়ার খেতে পারেন। এই ফলগুলো আপনারা একসাথে মিক্স করে খেতে পারেন। তাছাড়া যারা সিকেডি স্টেজ 3, 4, 5-এ যারা আছেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে খেজুরের মধ্যেও কিন্তু প্রচুর পটাশিয়াম থাকে, সেজন্য একটা বা দুইটা খেজুরের বেশি খাবেন না, তাতে পটাশিয়াম বেড়ে যেতে পারে। তাছাড়া দই, চিরা, মুড়ি এগুলো তো উপাদেয় খাবার, এগুলো খেতে পারে। কিন্তু ডাব, কারণ ইফতারের পর কিন্তু অনেকেরই ইচ্ছা হয় যে ডাবের পানিতে ইফতার করি, কিন্তু যাদের সিকেডি স্টেজ 3, 4, 5 আছেন তাদের ডাব খাওয়া উচিত হবে না। এই জন্য ডাবের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, লবণ থাকে। তাছাড়া খাবারের মধ্যে ইন জেনারেল যেগুলোতে যে খাবারের মধ্যে বেশি লবণ থাকে, যে খাবারের মধ্যে বেশি কোলেস্টেরল থাকে অর্থাৎ চর্বিযুক্ত খাবার, এগুলো বিশেষ করে মাখন, ঘি, এগুলোতে তৈরি জিনিস, সেগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন। তো এই খাবারগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করি যে আপনাদের কিডনির সমস্যা নিয়েও আপনারা রোজা রাখতে পারবেন। আর তাছাড়া যাদের কিডনিতে পাথর হয় তাদের কিন্তু সবসময় বলি যে তাদের লবণ কম খেতে হবে, তাদের পানি বেশি খেতে হবে। তারা ইফতার করার পর থেকে একদম সেহরি পর্যন্ত তারা অ্যাটলিস্ট 3 লিটার করে পানি খাবেন। যাদের ঘন ঘন ইউরিনে ইনফেকশন হয় তারাও ইফতারের পর থেকে তারা প্রচুর পরিমাণে তারা পানি খেয়ে নেবেন। এবং যারা কিডনি ট্রান্সপ্লান্ট যাদের করা আছে তারা স্বাভাবিক খাবার খাবেন, তবে অতিরিক্ত চর্বি এবং কোলেস্টেরলযুক্ত খাবার এবং অতিরিক্ত প্রোটিন এগুলো তা আপনারা অ্যাভয়েড করে চলবেন। যারা আকস্মিক কিডনি বিকল যাদের আছে অবশ্যই তারা রোজা রাখতে পারবেন না। আপনারা রোজা রাখুন, আপনারা পুণ্যের অধিকারী হন, আপনারা সেই সাথে সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।